Hello guys, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও মোটামুটি ভালোই আছি। তো এখন বেরিয়ে পড়েছি, আমরা উল্টো রথ টানতে যাবো, তার জন্য। তো ওই যে আমার ফ্রেন্ড আছে।
তো গাইস, অনেকদিন পর বান্ধবীর সাথে দেখা হলে যা হয়, দাঁত বের করে হাসি ছাড়া আর কিছু হয় না। তো এখন যাচ্ছি আমরা রথ টানতে, দেখি রথ মনে বেরিয়ে আছে।
তো দেখো গাইস, আকাশে পুরো মেঘ করে আছে, কিন্তু দেখতে খুব সুন্দরই লাগছিল। ওয়েদারটা পুরো মেঘলা মেঘলা ওয়েদার। তো আমরা সবাই ফ্রেন্ডরা এক জায়গায় চলে এসেছি, রথের জন্য দাঁড়িয়ে আছি। কখন এই রাস্তা দিয়েই রথটা নাকি আসবে। তো সবাই দেখছি দাঁড়িয়ে আছে আমাদের মতন অনেকেই। তো দেখি রথটা আসছে কিনা, তোমাদেরকেও দেখাই চলো। রথ আসলেই রথটা টানতে শুরু করব। ওই যে কত লোক আসছে, মনে হচ্ছে রথটা আসছে। গাইস, সত্যি কথা বলতে আমি সোজা রথে আসতে পারিনি, উল্টো রথেই আসলাম। তো উল্টো রথে এসে এই দুটো পাগলিকে নিয়ে আমি এখন রথ টানতে এসেছি। তো গাইস, রথটা টানা যাক। আর দেখো গাইস, কত লোক।
খালি পায়ে যাস না কিন্তু।
তো মোটামুটি সন্ধ্যা হয়ে এসেছে, আমাদের রথ টানা ফাইনালি শেষ হয়েছে। আর এখন এই রাস্তা দিয়ে যাচ্ছিলাম, দেখলাম দুটো বাচ্চা রথ টানছে। তো আমাদের ওদেরকে দেখে ছোটবেলার কথা মনে পড়ে গেল, তো আমরাও একটু ওদের রথটা টানলাম। গাইস, ওখান থেকে রথ টেনে এখন আমরা চলে এসেছি, সন্ধে তো হয়ে গেছে প্রায়। এখন আমরা যাব বারাসাত রথের মেলায়। তো গাইস, অনেক মজা হতে চলেছে আর অনেক বাবালও হবে। তো গাইস, কেউ কিছু মনে না করে ভ্লগটা দেখতে থাকো।
তো গাইস, আমরা বসে পড়েছি।
এখন আমরা বেরিয়েছি মেলায়, এখন সবাই মিলে মেলায় যাচ্ছি। এই যে এই একজন রয়েছে, দেখো
মেলায় যাচ্ছি, মেলায়। হাই গাইস,
এরকম করে বলবে হ্যালো গাইস, আমরা এখন মেলায় যাচ্ছি, তোমরা সবাই মেলায় আসো, ঠিক আছে? মেলায় দেখা হবে।
তো ফাইনালি মেলাতে চলে আসলাম। মেলাটা হচ্ছে হেলাবটতলায়। তো আমরা এখন গাড়িতে আস্তে আস্তে ভালোই মজা করতে করতে মেলায় চলে আসলাম। তো গাইস, আমি যখন রাস্তায় এরকম vlog video বা কোনো ভিডিও বানাই, সবাই এইভাবে হাঁ করে তাকে দেয় কেন বুঝতে পারি না গাইস। তো গাইস, আমরা ফাইনালি চলে এসেছি মেলাতে। তো মেলায় অনেক ভিড়, অবশ্যই মেলায় ভিড়ই হবার কথা, কেন আজকে উল্টো রথ, আজকে লাস্ট মেলা। তো গাইস চলো তোমাকে দেখাই মেলার ভেতরটা। ও বাবা, মেলার ভেতরেই ফার্স্ট টাইম মকলেট সরি মকটেল।
वाह दीदी, दीदी वाह दीदी।
नहीं नहीं, मतलब What
গাইস, আর এই দোকানটায় ঢুকেছি যখনই, মানে মেলায় ঢুকেই সামনেই দোকানটা, মানে এত কানের দোকানটা, মানে দোকানে কানের আর ধরছে না। আর এত সুন্দর সুন্দর কানের, যে কোনো কেউ মানে যে কোনো মেয়ে বলতে গেলে মেয়েদের তো এগুলো ইমোশন, মানে সরতেই পারবে না এই দোকানের সামনে থেকে। এত সুন্দর সুন্দর দারুণ দারুণ কানের এখানে।
ওগুলো করি, কানেরগুলো কি দারুণ সুন্দর সুন্দর কানের এখানে কালেকশন গুলো দেখো গাইস, খালি খালি কালেকশন গুলো দেখো,
এতে ভালো কালেকশন আছে সামনে, চল।
খুব দারুণ দারুণ কালেকশন।
ঠিক আছে, আরো আছে, চল।
আমি তো ফিদা হয়ে গেছি ভাই, আমি যেতেই চাইছি না,
আমি যেতে চাইছি না, যেতেই চাইছি না।
গাইস কত ভিড় মেলায় দেখো।
ওইখানে দুটো ছেলে, ওইখানে দুটো ছেলে।
মেলায় এসে মেলা গো। চড়বি চড়বি, এটা চড়বি চড়বি।
চল চড়ি চড়ি।
কাকু একটু তাকাতে পার না এদিকে।
কাকা একটু দেখি, কাকা একটু দেখি কেমন লাগছে। ওই দেখ তো, একটু দেখি কেমন লাগছে কাকা, একটু তাকা।
ফাইনালি মেলা থেকে বেরোলাম ফাইনালি।
যুদ্ধ জয় করে বেরোলাম।
তুই লড়াই করে বেরালি আর ছেলে দেখে বেরালি।
শোন, একদম হিংসা করবি না, বুঝেছিস?
अच्छा, ठीक है।
গাইস, তো ফাইনালি মেলা থেকে বেরিয়ে তো এখন খাওয়া দাওয়া করবো কিছু। তো চারকোনা একটা নতুন খুলেছে, তো ওখানেই যাবো। ওফ গাইস, ফাইনালি আমরা কোথাও একটু বসে খাওয়া দাওয়া করবো বলে চলে আসলাম। তো আমরা এসেছি চারকোনে, এটা চারকোন নতুন রেস্টুরেন্ট খুলেছে। তো গাইস, মেলাতে তো এতক্ষণ ধরে অনেক মজা করলাম, এখন এখানে এসেছি, দেখি এখানে কি হয় না হয়। আর চলো গাইস, তোমাদেরকে সব শেয়ার করব কি করি না করি। তো ভেতরে যাই, তারপর তোমাদের সাথে সব শেয়ার করছি।
গাইস ও এখানে এসে জল খাচ্ছে, দেখতেই পাচ্ছেন কি অবস্থা, জল খাচ্ছে এখানে এসে। কি অর্ডার দেবে দেখছে এই মেয়েটা, কি অর্ডার দেওয়া যায়, কি অর্ডার দেওয়া যায়। গাইস এখান থেকে দেখো নাকরদোলাটা কি সুন্দর লাগছে, কিন্তু ফোকাস নিচ্ছে না ভালোভাবে। শারকোন খুব সুন্দর।
তো আমরা এখানে ক্রিসপি চিকেন অর্ডার দিয়ে দিয়েছিলাম, তো আমরা এখন খেয়ে দেখব কেমন কি টেস্ট।
তো টেস্ট করে দেখি কেমন, টেস্ট করে বলো তোমরা মামনি কেমন হয়েছে,
তো সাথীকে এখানে বললাম কেমন হয়েছে খাবারটা খেতে বল। তো দেখো গাইস ও কি বলছে।
কেমন হয়েছে।
এই নিশা, বলছি কি এটা খাবি না?
দেখো গাইস, এত বড় মেয়ে এখনো ক্যাপসিকাম খাওয়া শিখেনি, আমার পাতে তুলে দিচ্ছে।
চিকেন দিচ্ছি না তোকে, চিকেন দিচ্ছি না তোকে।
দেখুন গাইস, দেখুন আমার পাতে শুধু, আমার পাতে ক্যাপসিকামই দেখা যাচ্ছে, চিকেন দেখা যাচ্ছে না তো। ক্যাপসিকাম খাই না।
এই দেখ, এই এই দেখ, তোর মানটা করছে।
আমরা একটা সময় এরকম ছিলাম, এরম এই যে এই মেয়েটাও ছিল। আরে খা, আরে খা, খেয়ে দে একটু গায়ে মাংস কর।
কি দারুণ দেখতে।
বাবা
বাড়িতে নাইটি পরে চেতরে বসে খায়, আর এখন এসছে ক্যাফেতে, তাই জন্য একদম ঢং করে মুছতে হচ্ছে।
কি ইনসাল্ট ভাই, কি ইনসাল্ট।
তো গাইস আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট, আর লাস্টে একটা আইসক্রিম কিনে খেতে খেতে বাড়ি চলে গেলাম। আজকের জন্য গাইস এইটুকুই ভিডিওটা। যদি ভিডিওটা ভালো লাগে তো অবশ্যই like, comment, share and subscribe করবে অবশ্যই। আর যারা ফেসবুক থেকে দেখছো তো অবশ্যই পেজটাকে ফলো করবে। তো টাটা আজকের জন্যে।